অসম্ভব, আমি বিয়ে করব না। অপুর কথা শুনে অপুর মা কাঁদো কাঁদো গলায় বলল, এবার শেষ, আর তোকে কখনো অনুনয় বিনয় করব না। আমার শেষ শেষ বলতে বলতে 7বার মেয়ে দেখিয়েছ, প্রতিটি মেয়ে আমাকে রিজেক্ট করেছে। আমি তো একটা মানুষ, আমার কি প্রেস্টিজ বলতে কিছু নেই? আমি আর অপমানিত হতে পারবো না। তুই কি তোর মায়ের কষ্টটা বুঝবি না? তোর মাকে এই বুড়ো বয়সে একটু শান্তি দিবি না? মা, তোমার জন্য কাজের মেয়ে রেখেছি, তোমার সংসারে কোনো কাজ করতে হয় না, তাহলে অশান্তি কোথায়? আমি নাতি নাতনির মুখ দেখতে চাই। মা, আমি আর অপমানিত হতে পারবো না, দয়া কর, এই বৃদ্ধ মাটাকে দয়া কর, এবারের মতো প্লিজ। মায়ের এমন আকুতি মিনতি দেখে শেষ পর্যন্ত অপু মেয়ে দেখতে যেতে রাজি হলো। কোহিনুর বেগমের মুখে হাসি ফুটল। পরদিন রেস্টুরেন্টে পাশাপাশি বসে আছে মা ছেলে। পাত্রী ইভা বাঁকা চোখে অপুর পা থেকে মাথা পর্যন্ত বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। অপু কিছুটা বিব্রত বোধ করলো। তার মায়ের কানের কাছে মুখ নিয়ে বলল, মা, ও একা এসেছে কেন? ওর কি মা বাপ নেই? কোহিনুর বেগম অপুর কানের কাছে মুখ নিয়ে বলল, আছে, তারা গ্রামের বাড়িতে গেছে, সেজন্য মেয়ে একা এসেছে। ইভা দুজনার কানাকানি দেখে বলল, আন্টি, আপনার ছেলেকে নিয়ে আসেননি? উনি কি আপনার ভাই হয়? কথাটি শুনে অপুর মেজাজ গরম হয়ে গেল। কোহিনুর বেগম ভেবাচাকা খেলেও বুঝে সে বলল, ওই আমার ছেলে অপু। ইভা আবার উপর থেকে পা থেকে মাথা পর্যন্ত দেখে অবাক চোখে তাকিয়ে বলল, আন্টি, আমার মনে হয় আপনার ছেলে যদি সঠিক সময় বিয়ে করত তাহলে আমার মতো একটা মেয়ে থাকতো। কথাটা শোনার সাথে সাথে অপু বসা থেকে দাঁড়িয়ে গেল। কোহিনুর বেগম অপুর হাত ধরে টান দিয়ে বসালো। অপুর রাগে চোখ লাল হয়ে গেছে। কিছু মনে করো না মা, আসলে অপুর অল্প বয়সেই চুলদাড়ি পেকেছে। আমি মনে করলেও কি আর না করলেও কি, বয়স তো আর লুকিয়ে রাখা যায় না। আব্বু আম্মু রেস্টুরেন্টে দেখা করতে বলেছিল, তাই দেখা করতে আসলাম। আমার মনে হয় আমার বয়সের সাথে আপনার বয়স যায় না, আপনি তার চেয়ে কোনো বয়স্ক ডিভোর্সি বা বিধবা মহিলাকে বিয়ে করতে পারেন। বলে ইভা বসা থেকে দাঁড়িয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। অপুর আগে ফোঁসফোঁস করতে করতে বলল, মা, দয়া করে আমার জন্য বয়স্ক ডিভোর্সি অথবা বিধবা খোঁজ করো। আর কোনো কথা না বলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। কোহিনুর ভীষণ লজ্জা পেল। পরদিন অপু অফিসে কাজ করছিল। এমন সময় একজন ভদ্রলোক তার অফিস কক্ষে প্রবেশ করলো। অপু লোকটির দিকে তাকিয়ে জানতে চাইল, আপনি কে? লোকটি অবাক হয়ে অপুর দিকে চেয়ে আছে। অপু একটু অবাক হয়ে বলল, কি ব্যাপার, আপনি কথার উত্তর দিচ্ছেন না কেন? লোকটি অপুর পাশের চেয়ারে বসলো। ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে বলল, আপনি কি অপু? হ্যাঁ, আমি অপু, কিন্তু আমার তো হিসাব মিলছে না। মানে আপনার কিসের হিসাব? ঘটক বলল ছেলে ভালো চাকরি করে, সেটা ঠিক আছে। ছেলে দেখতে শুনতে উঁচা লম্বা ফর্সা এবং খুব স্মার্ট, সেটাও মোটামুটি ঠিক আছে। কিন্তু ছেলে যে বয়স্ক, মাথার চুলদাড়ি সব পেকে সাদা হয়ে গেছে, সেটা তো ঘটক আমাকে বলেনি। এবার লোকটির কথা শুনে অপু বুঝতে পারল লোকটি হয়তো মেয়ে পক্ষের কেউ, তাই বলল, চা খাবেন? না না, চা খাবো না, আপনাকে তো আমার পছন্দ হয়নি, আপনার চা খাবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আসতে পারেন। আপনি তো বেয়াদব আছেন, আমাকে তাড়িয়ে দিচ্ছেন, এখানে বেয়াদবির কি হলো? আমার মতো বুড়ো ছেলেকে আপনার পছন্দ হয়নি, তাহলে আপনি এখানে বসে থেকে আমার সময় নষ্ট কেন করবেন? আমাকে আপনি কনভিন্স করার চেষ্টা করুন। যে ব্যক্তি আমার মাথার পাকা চুল দেখে আমাকে মূল্যায়ন করে, তার সাথে বাড়তি কথা বলা আমি অপ্রয়োজনীয় মনে করি। আপনি এবার আসতে পারেন। বলে লোকটিকে এক প্রকার অপমান করেই অফিস কক্ষ থেকে বের করে দিল। অপুর মনটা খারাপ হয়ে গেল। একটা সিগারেটে টান দেওয়ার জন্য বারান্দার দিকে চলে গেল। বারান্দায় দাঁড়িয়ে অফিস কলিগ সাইফুল সিগারেট খাচ্ছে। অপু পাশে গিয়ে দাঁড়াতেই অপুর মুখ কালো দেখে সাইফুল বলল, কি হয়েছে অপু সাহেব, আপনার মুখ কালো কেন?
মুচকি হেসে সে বলল, আপনি আমার মুখ কালো দেখলেন, কিন্তু আমার যে চুলদাড়ি সাদা সেটা দেখলেন না? বুঝতে পেরেছি আপনি আপনার পাকা চুল নিয়ে খুব টেনশনে থাকেন, কালার করে নিলেই তো পারেন। কয়েকবার কালার করে আরো বেশি বিপদে পড়েছি। আগে অল্প কিছু চুল পাকা ছিল, এখন ফুল চুল পেকে গেছে, যার কারণে আমার অসংখ্যবার বিয়েটাও ভেঙে গেছে। আসলে আমাকে দেখে ওরা বুড়ো মনে করে। কি বলেন, আপনাকে বুড়ো মনে করে? ওদের তো মানসিকতায় সমস্যা হয়তো। অপু ভাই, আমি বুঝতে পারছি আপনার মা আপনাকে বিয়ে করাতে চাচ্ছে, তাই আমি একটা কথা বললে কি রাখবেন? বলুন কি কথা? আমার একটা চাচাতো বোন আছে, ওর মন মানসিকতা ভালো। আপনি যখন ভালো মানুষ, আমার বোনের মনটাও ঠিক তেমন ভালো। চাচা আপনার দিক থেকে একটু অর্থনৈতিকভাবে দুর্বল। আপনি কি আমার চাচাতো বোনকে দেখতে যাবেন? মন মানসিকতা ভালো এই কথাটি শুনে অপু সাইফুলের কথায় রাজি হয়ে গেল। পরদিন মাহিম সাহেবের মেয়েকে দেখতে আসলো, ড্রয়িং রুমে বসলো। এমন সময় মমিন সাহেবের ছোট মেয়ে ঋতু এসে অপুর দিকে অবাক হয়ে চেয়ে আছে। বাবার কাছে জানতে চাইলো, আব্বু এই ছেলে কি অপুকে দেখতে এসেছে? অপুর মা বলল, হ্যাঁ মামুনি, আমরাই তোমার আপুকে দেখতে এসেছি। ও আচ্ছা বলে দৌড়ে বাসার ভেতরে চলে গেল। অপু তার মায়ের দিকে তাকিয়ে কানের কাছে মুখ নিয়ে বলল, মা, এ মেয়ে দেখতে হবে না, দেখবে মেয়ে আমাদের সামনে আসবে না, কারণ তোমার ছেলেকে মেয়ের ছোট বোন দেখে ফেলেছে। এখন মেয়েকে গিয়ে বলবে আমার চুল পাকা দাড়ি পাকা, এরপর আর মেয়ে আমাদের সামনে আসবে না, এখান থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। চুপচাপ বসে থাক, দেখা যাক কি হয়। ঋতু দৌড়ে প্রিয়ার রুমের ভেতরে ঢুকে প্রিয়ার কানে কানে কিছু কথা বলে। কথাগুলো শোনার পর প্রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। প্রিয়া আবার ঋতুর কানে কানে কি যেন বলল। কথাগুলো শুনে ঋতু আবার দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সবার সামনে এসে ঋতু বলল, আপু পাত্রের সাথে একটু কথা বলতে চায়। অপুর মা হেসে বলল, অবশ্যই বলবে, কেন বলবে না? অপু যাও, আমার হবু বৌমার সাথে কথা বলে এসো। মমিন সাহেব বলল, ঋতু তোমার অপু ভাইয়াকে বাসার ভেতরে নিয়ে যাও। অপু তার মায়ের দিকে তাকাতেই অপুর মা চোখের ইশারায় যেতে বলল। অপু কিছুটা অনিচ্ছা থাকা সত্ত্বেও ঋতুর সাথে বাসার ভেতরে চলে গেল। অপু বেডরুমের ভেতরে ঢুকতেই বিছানা থেকে উঠে প্রিয়া সালাম দিল। অপু সালামের উত্তর দিল। প্রিয়া অপুর চারপাশ ঘুরে দেখছে। অপু প্রচন্ড বিব্রত বোধ করছে। হঠাৎ কিছুটা উচ্চস্বরে বলল, আপনি এভাবে আমাকে কি দেখছেন? যার সাথে সারাটা জীবন কাটাবো তাকে একটু ভালোভাবে দেখতে হবে না? দেখা হয়েছে, এবার বলুন বাসার ভেতরে ডাকলেন কেন? আপনাকে ভালো করে দেখার জন্য। এখন নিশ্চয়ই বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আমার চুল পাকা দাড়ি পাকা, আমাকে বয়স্ক বয়স্ক মনে হচ্ছে। কথাটি শোনা মাত্র প্রিয়া তার দাঁতগুলো বের করে বলল, দেখুন ভালো করে, আমার দাঁত একটা কুচকুচে কালো, প্রতিটা দাঁত ফাঁকা, দেখতে খুব বিশ্রী লাগছে তাই না? এখন কি আপনি আমাকে বিয়ে করবেন? অপু কিছুটা অবাকই হলো, এত সুন্দর একটা মেয়ে, তার দাঁতগুলো কিনা এমন ফাঁকা ফাঁকা কালো। প্রিয়া বলল, আমাকে যতবার ছেলেপক্ষ দেখতে এসেছে আমার দাঁত দেখে তারা আর আমাকে বিয়ে করতে রাজি হয়নি, তাই ছেলেপক্ষের সামনে যেতেও ইচ্ছা করে না। কিন্তু যখন শুনলাম আপনার চুলদাড়ি সব পাকা কিন্তু বয়স বেশি না, আপনাকে দেখতে খুব ইচ্ছা করলো, তাই বেডরুমে নিয়ে আসলাম। অপু প্রিয়ার কথা শুনে অনেকটা অবাক হয়ে গেল। জানতে চাইলো, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? আপনার কি মনে হয় আপনার সাদা চুলের কারণে কি আমি আপনাকে রিজেক্ট করব? তেমনটা তো সব মেয়েরাই করেছে। এখন আপনি বলুন, আমার কালো দাঁত দেখার পর কি আমাকে আপনি বিয়ে করবেন? আমি তোমাকে বিয়ে করব, তুমি বিয়ের জন্য প্রিপারেশন নাও বলেই অপু বেডরুম থেকে বেরিয়ে গেল। প্রিয়ার মুখে হাসি ফুটলো। এদিকে অপুর মা টেনশন করছে, ভাবছে বারবার ছেলেটির বিয়ে ভেঙে যাচ্ছে, আজও যদি ছেলেটাকে মেয়েটা অপমান করে। এমন সময় অপু ড্রয়িং রুমে প্রবেশ করে মায়ের পাশে দাঁড়িয়ে বলল, মা, মেয়ে আমাকে পছন্দ করেছে। কথাটি শুনে অপুর মায়ের মুখে হাসি ফুটল। মমিন সাহেব অবাক হয়ে বলল, আমি জীবনে কোনো পাত্রের মুখে প্রথম এ ধরনের কথা শুনলাম। অপুর মা বলল, আপনি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, আমার ছেলেটার তেমন বয়স না, ছোটবেলায় টাইফয়েড জ্বর হওয়ার কারণে অল্প বয়সে চুল পেকে গেছে, যে কারণে কোনো মেয়েই আমার ছেলেকে পছন্দ করছিল না। আপনার মেয়ে আমার ছেলেকে পছন্দ করেছে, সেজন্যই আমার ছেলে এমন কথা বলল। মমিন সাহেব মুচকি হেসে বলল, আমরা মানুষ এমনই, বাহিরটা শুধু দেখি, ভেতরের মানুষটা কেমন সেটা কখনো যাচাই বাছাই করি না। আমি যতটুকু খোঁজ খবর নিয়ে জেনেছি আপনার ছেলেটা অনেক ভালো, ওর চুল সাদা হোক কিংবা কালো হোক তাতে আমার মেয়েরও কিছু যায় এসে না, আমারও কিছু যায় এসে না, মনটা যে ভালো সেটাই উত্তম। এমন সময় ঋতু এসে পাশে দাঁড়িয়ে বলল, এত কথা না বলে বিয়ের আয়োজন করো, অনেকদিন হয় বিয়ে খাই না। সবাই হাহা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই রং বৈষম্য ভেদাভেদ সৃষ্টি করি, যাচাই বাছাই করি না মানুষটার ভেতরের মনটার রং কি। উপরে সাদা, ভেতরের মনটা যদি কুচকুচে কালো হয় তাহলে আপনার কপালে অশান্তি লেখা নিশ্চিত। আর বাহিরে কালো, ভেতরটা যদি সাদা হয় তাহলে আপনার মতো সুখী এই পৃথিবীতে আর দ্বিতীয় জন নেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।